শত চেষ্টা করেও সন্ধ্যার আগে এসে পৌঁছাতে পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সহি সালামতে চলে এসেছি। কোথায় এসেছি, কেন এসেছি, সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সব কিছু জানতে হলে, বুঝতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। চলুন তাহলে সব কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমরা চলে আসছি মানিক ভাইয়ের ফার্ম হাউজে। এর আগেও আমি এসেছিলাম, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম। তা আজকে হঠাৎ করে ডিসিশন হয়েছে, আগে থেকে কোনো প্রোগ্রাম ছিল না। ভাইরা আসছেন, ভাইরা আমাদেরকে কল করেছেন, তা আমরাও ঝটপট করে রওনা দিয়ে চলে আসি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছে। তা আগে থেকে প্রোগ্রামটা সেট করা ছিল না, হঠাৎ করেই ভাইরা আসছেন, বন্ধু মহলের সব ফ্রেন্ডরা আর গেস্ট আসছেন বাংলাদেশ থেকে। সেই জন্য আজকের এই আয়োজন। কোন গেস্ট আসছেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে অপেক্ষা করতে হবে। আর বন্ধু মহলের কিন্তু এস্ত্রা আছে, এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ওদের এখন দু দুটা এস্ত্রা, ওখানে প্রতি সপ্তাহে ওনারা 3 দিন তো কমন মানে প্রোগ্রাম করে থাকেন, আর উইকডেতেও ওনারা মাঝে মাঝে বসেন। তো সেইখানেও গিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। নেক্সট টাইম ইনশাআল্লাহ আবারও গেলে মানে শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আজকে চলে আসি মানিক ভাই ফার্ম হাউজে, বন্ধু মহলের ফ্রেন্ডরা, আমি আর বাংলাদেশ থেকে যে গেস্ট আসছে। এসে দেখছি খাওয়ার পর্ব চলছে, নানা রকমের খাবার, চা, বিস্কিট, ফল, ফ্রুটস, অনেক ধরনের খাবার। তা আমি এসে চা বিস্কিট খেলাম, তারপরে এই যে মুড়ি মাখানো হচ্ছে, পাশাপাশি এই যে দেশি ডিম। ভাইরা সবাই বাইরে চা পানি খাচ্ছে, গল্প করছে, ফ্রেন্ডরা সবাই একসঙ্গে। তো ওনারা এই বন্ধু মহলে সব ফ্রেন্ডরা মিলেই দেখা যায় প্রতি উইকেন্ডে 3 দিন তো ওদের কমন প্রোগ্রাম থাকে, উইকডে তো বসে, যেহেতু ওদের নিজস্ব ইস্তারা, যে কোনো সময় চাইলেও ওরা গিয়ে একসঙ্গে <laughs> বসে আনন্দ করতে পারে। তো এতে ভাবিরা বিভিন্ন রকমের খাবার রেডি করে করে ভাইদেরকে দিচ্ছে, তারপর আমরা ভাবিরা সবাই বাচ্চারা মিলে খাচ্ছি। আমরা ভাবিরা সবাই রুমে বসেছি, ভাইরা বাইরে বসেছে। তো খুব সুন্দর ওয়েদার, খোলামেলা স্পেস, সেই জন্য বেশি ভালো লাগে। তারপর হ্যাঁ, এই তো মানে মুড়ি মাখানো হচ্ছে। মুড়ি মাখানো কার কার পছন্দ? আমার হাজব্যান্ডের কিন্তু আসলে অনেক পছন্দ এই ঝাল ঝাল মুড়ি মাখানো। তা অনেকগুলো মুড়ি মাখাইতে হয়েছে। আর এই সঙ্গে সবাই একটা করে ডিম খাচ্ছি, দেশি মুরগির ডিম, এত টেস্টি, একদম গরম গরম ডিম ফ্রেশ এনে এখানে বয়েল করা হয়েছে। আর সবাইকে একটা করে ডিম দেওয়া হয়েছে, তার মধ্যে আমিও একটা ডিম খেয়ে ফেললাম।
মজার ঝাল ঝাল মুড়ি মাখানো হয়ে গেছে, সবাই এখন আমরা মুড়ি খাবো। মানে এক এক করে খাবার মানে আসতেই থাকে, খাবার পর্ব চলতেই থাকে। এই যে এখানে সুজন ভাইয়ের যে বন্ধু মহলের সব ফ্রেন্ডদের নিয়ে বাইরে বসে যে খেলছে, কার্ড খেলছে, তার সঙ্গে যে হুক্কা আছে, তারপর চা, পানি, ফল, ফ্রুটস। এই যে ভাই এখানে এক ভাই ডিম ছিলে দিচ্ছে সবাইকে। এখানে আসলে ভালো লাগে যে একদম ফ্রেশ খাবার পাওয়া যায়, মানে এখান থেকে একদম ফ্রেশ খাসি মুরগি মানে জবাই করে একদম রান্না করা হয়, মানে মজার রান্না করা হয়, কুক আছে, মানে অনেক মজা করে রান্না করা হয়। সব ভাই ভাবি আমরা সবাই মিলে <laughs> মজা করে খাই। আর বন্ধু মহলে যখনই আসি যে একের পর এক খাবার চলতেই থাকে। হ্যাঁ, এখন আমরা ভাইদেরকে দিয়ে ভাবিরা ঝালমুড়ি খাচ্ছি, তার সঙ্গে তরমুজ আছে, তারপর বাঙ্গি কাটা হবে, তারপর চা, পানি, বিস্কিট, নানা রকমের কেক, ফল, ফ্রুটস, মানে অনেক ধরনের খাবার আনা হয়। মানে একটার পর একটা খাবার চলতেই থাকে। তো এই হলো বন্ধু মহলের আনন্দ।
না না খেলতেছে।
কান্না কেন করে? কান্না করছে কেন? কেন কান্না করছো?
ওর গাড়ি নিছে।
গাড়ি নিয়ে নিয়েছে?
হ্যাঁ।
নিয়ে আসো, একসঙ্গে একসঙ্গে খেলা করো। এদিকে তাকাও, আমার দিকে তাকাও, নাম বলো, তোমার নাম কি?
আইজা।
আইজা, ওয়াও, খুব সুন্দর নাম। মাম্মি কোথায়?
আহা।
হো, কত সুন্দর চুল, মাশাআল্লাহ। তো জিয়া ভাবির নাতনি আমেরিকা থেকে আসছেন। এর আগে কিন্তু জিয়া ভাবির বাসায় যখন গিয়েছিলাম তখন বলেছিলাম ভাবির মেয়ে আসবে, সারপ্রাইজ দিবে, হঠাৎ করে আসবে। তো কিছুদিন পরে ও চলে আসছে। তা আজকে যে নাতনির সঙ্গে দেখা হলো, মেয়ে আসেনি, মেয়ের সঙ্গে দেখা হয়নি, আসা ও হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, ওর জ্বর, সেই কারণে সে আসতে পারেনি। তো নানা নানির সঙ্গে নাতনি চলে আসছে, আশার মেয়ে। তো এসে আমার সঙ্গে বলতেছে যে কানাডা গিয়েছিলাম, আমার ছেলে রাদের সঙ্গে দেখা হয়েছে, বলে রাত মামার সঙ্গে দেখা হয়েছে, গল্প করতেছে। তারপর ভাবি বলতেছিল যে এটা রাত মামার আম্মু। তারপর ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে। আগে তো ফেসবুকে ছবি দেখতাম, আজকে সরাসরি দেখলাম। আর এদিকে যে চিকেন রান্না হচ্ছে, ফ্রেশ চিকেন, রান্না হচ্ছে, ডাল রান্না হবে, প্লেন রাইস, আর এখানে যে খাসির মাংস বসানো হয়েছে, ফ্রেশ খাসির মাংস। তা একদম সব কিছু একদম তাজা। মানে ভাইয়ের ফার্ম হাউসটা আমি একটু পর দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এই তো রান্নার পাশাপাশি যে আমাদের ভাই বাংলাদেশ থেকে আসছেন, লাইটিংয়ে সাদা আসে
আজিম ভাই আসছে ঢাকা থেকে উপলক্ষে, আজিম ভাই আসছে ঢাকা থেকে,
সাদা ইয়েটা আসে।
তেজগাঁও ডিসি সাহেব,
তেজগাঁও ডিসি সাহেব আমার ক্লাবের মেম্বার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং পরিচিত। আলহামদুলিল্লাহ উনি আসছে উপলক্ষে আমাদের রান্না বান্না চলছে।
আজকের এই আয়োজন,
মানিক ভাই
ফ্রেশ রান্না, মানিক ভাইয়ের ফার্মের এখান থেকে।
আপনার কেমন লাগছে একটু বলেন। সে তো বিলিপিং এ অনেক এক্সপার্ট,
আচ্ছা,
আপনার কেমন লাগতেছে বলো?
আপনি একটু বলেন।
অসাধারণ, এক কথায় আমি আসলে অভিভূত। এখানে প্রত্যেকটা মানুষ যে আন্তরিক এবং দেশের প্রতি, দেশের মানুষের প্রতি তাদের যে ভালো লাগা, এটা সত্যি আমাকে অভিভূত করেছে।
জি।
এবং আমি এই ভালোবাসা আমার মৃত্যুর আগ পর্যন্ত কখনোই ভুলবো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এবং মানিক ভাই,
হ্যাঁ, এই যে মানিক ভাই, আমাদের মানিক ভাইয়ের এই ফার্ম হাউস আমরা চলে আসছি।
মানিক ভাই হলো এই এটার মালিক মানিক ভাই। আমরা ওনার ফার্মে অনেক আসছি আগেও। আলহামদুলিল্লাহ এখন মুরগির অনেক বেশি,
আজকে আয়োজক মানিক ভাইকে ধন্যবাদ।
অনেক বেশি আগের চাইতে। মানিক ভাই এরকম একটা মন আছে বলে ওই যে খাসি রান্না হচ্ছে।
এবং উনি এটা পুরো একটা একখণ্ড বাংলাদেশ বানিয়ে ফেলেছে।
হ্যাঁ, এখনো বাংলাদেশ মানে হচ্ছে
পুরো বাংলাদেশ, বাংলাদেশের বাইরে সব বসে আছে।
বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই যখন যারা আসে ওদের জন্য এই ফ্রেশ রান্নার আয়োজন করে থাকে।
আর আমরাও খুবই আনন্দিত যে তার মতো একজন সহজ সরল অফিসার আমরা পাইছি, খুব সবার সাথে মিশে, খুবই আনন্দিত সে যে অনেক অফিসার আছে তাদের দেমাগ
হ্যাঁ হ্যাঁ, মিশুক, হ্যাঁ ওইটাই তো।
না না না, দেমাগে কি আছে?
হিংসা, কিন্তু তার ভিতরে সে জিনিসটা নাই আসলে।
না এটাই, হ্যাঁ, জলি মাইন্ডের।
না, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি যে মুসা ভাই কানাডা থেকে কিভাবে ভাবি আসছে, এখানে বলার সাথে সাথে চলে আসছে, কিংবা ভাইজান দেশ থেকে এত বড় অফিসার যে আমার
হুম হুম,
আমাদের
বলার সাথে সাথে ভাইজান না করে নাই যে আসছে আমার ফার্ম দেখার জন্য, এটা আমি মনে করি আমার সৌভাগ্য।
জি হ্যাঁ, ভালোবেসে আসছে দেখতে।
না, আসলে মানিক ভাই বিষয়টা বলি, আমি প্রথমে ধন্যবাদ দিই আমার বন্ধু অফিসকে। আমার দেশের মানুষ সৌদি আরবে যে এত ভালো অবস্থানে আছে, আপনারা যে আমাদের দেশকে এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করছেন, এটা তো আমাদের বিরাট সৌভাগ্য। আমি আমার দেশের একজন কর্মচারী হিসাবে এটা আমার একটা প্রাউড যে আপনারা আমার দেশকে এত চমৎকারভাবে বিশ্ববাসীর কাছে, বিদেশে আপনারা এইভাবে রিপ্রেজেন্ট করছেন, এটা নিঃসন্দেহে আমার কাছে অত্যন্ত ভালো লাগার।
হুম,
এবং আমি এটা সবাইকে বলবো যে না, যে আমার দেশের যারা আছেন অনেক ভালো অবস্থানে আছেন, ইভেন অনেক, আমি মনে করি অনেক সৌদির চাইতেও আপনারা ভালো অবস্থানে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এবং সেই দিক থেকে এটা আমাদের অত্যন্ত আমাদের জন্য সৌভাগ্যের বিষয়।
আসলে
এবং এটা আরো বাড়ুক, আপনাদের আরো সম্মানের অধিকারী হন, আরো বৃত্তির অধিকারী হন, দেশকে আরো সুন্দরভাবে আপনারা উপস্থাপন করেন, আপনারা দেশের রেমিটেন্স পাঠান, দেশকে আরো সমৃদ্ধ করেন। আসলে তো আসল তো দেশটাকে আপনারাই তো রেমিটেন্স ফাইটার, আপনারাই তো দেশটাকে সমৃদ্ধ করছেন।
এই জন্য আসলে আমরা আসলে সবাই কৃতজ্ঞ আপনাদের কাছে।
হ্যাঁ
আর আমাদের ভাবি।
বলো।
মানিক ভাইয়ের মতো লোকরা আছে বলেই আমরা এখন সৌদি আরব ভুলতে পারি না। এরকম প্রাণ ঢালা মানুষ, যাদের মনে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব এত গভীর, এটা ভোলার মতো না। মানিক ভাইরা আছে বলেই তো আমরা আছি।
আমরা গ্রাম কত মিস করি না, এখানে গ্রামেরও ইয়ে পেয়ে যাই।
আমরা বাংলাদেশে অনেক জায়গা সারা পৃথিবীতে ঘুরে দেখছি, ভালোবাসা প্রেম এখানে আছে মানিক ভাইদের।
হ্যাঁ। আজিম ভাই পরিবার নিয়েই এই সৌদি আরবে আসছেন, মক্কা মদিনায় ঘুরে রিয়াদে এসে রিয়াদ ঘুরে এখন বাংলাদেশে ফিরে যাচ্ছেন। লাস্ট মুহূর্তে এই মানিক ভাইয়ের ফার্ম হাউজে এসেছেন, তা আমরাও এসেছি, সেই কারণে ভাইদের সঙ্গে দেখা হয়ে গেছে। তো ভাবির সঙ্গেও দেখা হলো, খুব ভালো লাগলো। তো ইনশাআল্লাহ আমরা যখন ঢাকায় যাব অবশ্যই আবার আমাদের সঙ্গে দেখা হবে। মজার মজার খাবার দাবারের পাশাপাশি ভাইদের জমজমাট আড্ডা চলছে। তা আসলে মানে রিক্রিয়েশনের একটা সুন্দর জায়গা এই ফার্ম হাউসে। সুন্দর করে ভাই একপাশে সুন্দর রুম করে একদম ওপেন স্পেস করে খুব সুন্দর বসার সিস্টেম করে খুব সুন্দর করে এই পাশে এরিয়াটা করেছে, আর এক পাশে ফার্ম হাউস। চলুন আপনাদেরকে দেখাই, একটু শেয়ার করি, যদিও অন্ধকার হয়ে গেছে, তেমন একটা ক্লিয়ার দেখা যাবে না, তারপরও আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা জানলেন বুঝলেন। আর আপনারা যারা এখান থেকে ফ্রেশ আপনারা মানে চিকেন, হ্যাঁ, দেশি মুরগির ডিম, তারপর হাঁস, ছাগল খেতে চান, পছন্দ করেন, তাহলে এখান থেকে আপনারা অবশ্যই কিনে নিতে পারবেন। তো ভাইয়ের নাম্বারটা আমি আপনাদের কাছে দিয়ে দিচ্ছি, আপনারা কল করে অবশ্যই চলে আসবেন। আর লোকেশন আমার কাছে চাওয়ার কোনো দরকার নেই, সেই জন্য আমি আপনাদেরকে যে নাম্বারটা দিয়ে দিলাম, যাতে আপনারা কল করে মানে মানিক ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলে লোকেশন নিয়ে চলে আসবেন। তারপর কোনটার কি প্রাইস, কেমন প্রাইস সব কিছু জেনে আপনারা এখানে এসে ফ্রেশ সব কিছু কিনে নিতে পারবেন। যারা পাখি পছন্দ করেন পাখি কিনে নিতে পারবেন, ফ্রেশ কবুতর নিতে চান নিতে পারবেন। আর যদি আপনারা এখান থেকে কেটে নিতে চান, যে ফ্রেশ চিকেন চাই, হাঁস মুরগি যেটাই আপনাদের পছন্দ হয় সেটা কিন্তু এখান থেকে একদম আপনাকে সুন্দর করে কেটে সব কিছু দেয়া হবে, সব কিছুই ব্যবস্থা আছে, সেটা আপনাদের ইচ্ছা, আপনারা কিভাবে চাচ্ছেন। একদম ফ্রেশ যদি নিয়ে যেতে চান নিয়ে যেতে পারেন, আর এখান থেকে যদি কেটে নিতে চান তাহলে কেটে নিতে পারেন। সব কিছু আপনারা ফ্রেশ পাবেন। তো অনেকেই কিন্তু এখানে আসে, এখান থেকে কিন্তু ফ্রেশ নেয়। ফ্রেশ জিনিসটাই কিন্তু সব জায়গায় পাওয়া সম্ভব হয় না, সেই কারণে কিন্তু অনেকেই ফ্রেশ আইটেমগুলো খুঁজতে থাকে। সেই ক্ষেত্রে আপনারা মানিক ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, আসবেন একবার দেখে যাবেন, ঘুরে ফিরে দেখে আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছু নিয়ে যেতে পারবেন। ফ্রেশ আইটেমও পেলেন, পাশাপাশি আপনাদের ঘোরাও হয়ে গেল। আর বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসলে আমি মনে করি ওদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগার পাশাপাশি ভালো ফ্রেশ খাবারও পেয়ে গেলেন।
কি সুন্দর করে মেনটেন করে। ওইদিকেও অনেক মুরগি আছে।
চাঁদনি রাতের আলো আর কিছু লাইটে আলো দিয়ে আমরা মানে হেঁটে যাচ্ছি। দুই পাশে সারি সারি করে অনেকগুলো রুম করা আছে, খুব সুন্দর করে মেনটেন করছে, দেখে ভালো লাগছে। আসলে বিকেলবেলা হলে খুব সুন্দর ক্লিয়ার আসতো। এর আগে যখন আমি এসেছিলাম, ভিডিও করেছিলাম, তখন বিকেলবেলা এসেছিলাম, খুব সুন্দর মানে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছিল। আসলে রাতের অন্ধকারে ওরকম একটা ক্লিয়ার আসে না। তো যাই হোক, যতটুকু সম্ভব ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর করে মেনটেন করছেন। আর অনেক হাঁস মুরগি আছে, তার পাশাপাশি যে গরু দেখতে পেলাম, এর
ইয়া হাবিবি
গরু তো একটাই
আগে গরু ছিল না, এবার গরু নিয়ে আসছে।
ছিল মনে হয়।
আর অনেক অনেক খাসি মাশাআল্লাহ অনেক করে সেল হয়।
আগে তো ছাগল বড়
তো এখন কিছু আছে, চলুন আস্তে আস্তে দেখছি। গরু আছে, পাশাপাশি খাসিও আছে। তো এই খাসির মাংসগুলো স্মেল নেই, একদম ফ্রেশ। যখন রান্না করবেন দেখবেন খুবই টেস্টি, কোনো গন্ধ থাকে না। আমাদেরকে দেখে একদম চলে আসছে, মনে করেছে আমরা কোনো খাবার নিয়ে আসছি, একদম কাছে চলে আসছে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকগুলো খাসি এখানে দেখা গেল।
এইটা সুন্দর লাগছে কালার।
মাশাআল্লাহ অনেক বড় এরিয়া, এই যে চারপাশে লাইটিং দেখে বুঝতে পারছেন মাঠ একদম খোলামেলা, অনেক বড় একটা স্পেস। তো এখানে আরেকটা সুন্দর বসার ব্যবস্থা করছেন, তো এটাও দেখলাম। এখন মানে রেডি করেছেন, এখনও পুরো কমপ্লিট হয়নি। এখন আস্তে আস্তে আমরা ভাই ভাবিদের কাছে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি রাতের অন্ধকারে ওইভাবে ভালোভাবে শেয়ার করতে পারছি না, সেই কারণে মানে আর হচ্ছে না। যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম যদি আবার আসা হয় তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আপনারা কল করে চলে আসবেন, কল করলে লোকেশন নিয়ে সুন্দরভাবে এসে ঘুরে ফিরে আপনারা আপনাদের পছন্দ মতো যাই পছন্দ হয় সেটা আপনারা ফ্রেশ নিয়ে যেতে পারবেন।
এক পাশে ফার্ম আর অপর পাশে ভাই সুন্দর করে মানে একদম বাসা বানিয়েছেন, যে এখানে সুন্দর মানে বেডরুম, কিচেন, ওয়াশরুম, তারপর বাইরে বসার খুব সুন্দর স্পেস করেছেন। সেই কারণে এসে এখানে থাকাও যায়। আপনি ইচ্ছা করলে 2 দিন 3 দিন মানে থাকতে পারবেন। ভাইরা প্রায় এসে এখানে থাকেন, মানে ভাইদের মানে এখানে গ্রাম, মানে গ্রামে বেড়াতে আসেন, সেই জিনিসটা উপভোগ করেন। আর যারা এখানে এসে থাকেন তারাও এই এনজয়টা করতে পারেন। কিন্তু আমরা আসলে কিন্তু আমাদেরকে বলে থাকতে, থাকা হয় না, আমরা একদম ভোরবেলা হলেও চলে যাই। এর আগে এসেছিলাম রাতের বেলা, মানে আড্ডার পর আড্ডা চলতেছিল, সারা রাত আড্ডা দিয়ে তারপর ফজরের সময় আমরা চলে যাই। তো ভাইরা এখানে থাকেন, প্রায় আসেন ভাই ভাবি।
না, সুন্দর করে তোলো।
তুমি রাত মামাকে দেখেছো? কোথায় থাকে বলো তো? রাত মামা ভিডিওটা দেখবে। ওকে
I'm Aya, okay?
বলো, আমি চলে আসছি নানুর বাড়িতে।
আমি চলে আসছি তো নানি বাড়িতে।
বাড়িতে বাড়িতে বলো।
মাশাআল্লাহ, বাড়িতে।
রাত মামা তুমি আসো, তোমার মাম্মি ডাডিকে দেখেছি আমি, বলো।
বলো বলো,
আমি দাঁড়িয়ে দেখে আসি আমি।
দেখেছে না?
ওকে।
ঘুরে ফিরে এসে এই যে সাম্মাম খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা সাম্মাম, মানে বাঙ্গি, আমাদের দেশে বাঙ্গি, এই দেশে এটা এত টেস্টি সাম্মাম বলে, একদম বাঙ্গির মতোই, মানে খুব মিষ্টি থাকে। বাংলাদেশে বাঙ্গিটা কিন্তু অনেক সময় মিষ্টি থাকে না। তারপর এই তো গরম গরম রান্না তো কমপ্লিট, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একদম মেজবানি খাবার দেখতেই পাচ্ছেন বন্ধু মহলের সবাইকে। তার পাশাপাশি কিছু গেস্ট আছেন। তো মাশাআল্লাহ এরা কিন্তু প্রতি উইকেন্ডে 3 দিন এই ধরনের আয়োজন করে থাকেন। বন্ধু মহলও এই ধরনের আয়োজন হতেই থাকে, অনেক ধরনের খাবার চলতেই থাকে, নানা রকমের খাবার আসতেই থাকে। কখনো ভাবিরা ভাবিদের নিজেদের হাতের মজার মজার রান্না নিয়ে আসেন, তারপর ভাইরা আবার ভাবিদেরকে রেস্ট দেওয়ার জন্য আবার হোটেল থেকে নিয়ে আসেন, আবার কুক নিয়ে এসে ওখানে ফ্রেশ রান্নাও করেন। আর আমাদের যে রাসেল ভাই, ভাইকে তো সবাই চিনেন, প্রিমিয়ামের মালিক, ওনাদের তো অনেক রেস্টুরেন্ট আছেন, তো সেখান থেকে একদম ফ্রেশ রান্না করে সে খাবার এনে সবাই একসঙ্গে মিলেমিশে খায়। তো এই ধরনের চলছে। তো ওদের বন্ধু মহলে আসলে অনেক ভালো লাগে। একসময় আমাদের ফ্রেন্ড সার্কেলরা ছিল, আমরাও এরকম গ্রুপ করে মজা করতাম। তো এখন সেই স্মৃতিটা মনে পড়ে ভাই ভাবিদের দেখলে, ওরা খুব সুন্দর করে এনজয় করে। আর ওদের বাচ্চারা এখন ছোট আছে, মানে এখন ভাইদের সুন্দর সময়, একসময় আমাদের সময় কেটেছে, এখন ভাইদের সময়, সেই ভাইদের সুন্দর সময়ের মধ্যে আমরা এসে মাঝে মাঝে জয়েন করে আমাদের কাছে অনেক ভালো লাগে। তো আজকে এত মজার মজার রান্না ছিল, খাসির মাংস, মুরগি, তারপর ডাল, তার সঙ্গে ভাবিরা কয়েকটা ভর্তাও নিয়ে আসছেন, মজার সালাদ ছিল। মানে খুবই ফ্রেশ রান্না তো এত টেস্ট লাগতেছে। আমি এই যে দেখেন নিয়ে খাচ্ছি, মানে একদম মেজবানি রান্না হয়েছে। তা আসলে বেশি লোকের রান্না তো এক মজাই হয়, তারপরে এই যে ফ্রেশ রান্নাটার টেস্টই কিন্তু আলাদা থাকে, তাই না? কালারটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় হয়েছে খাবার। তো সেই কারণেই আমি আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম যে আপনারাও এরকম মজার খাবার রান্না করে খেতে পারেন। মানে এখান থেকে ফ্রেশ কিনে ফ্রেশ রান্না করে আপনারা বন্ধুদের নিয়ে এনজয় করতে পারেন। তো এই তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আবারও যেন আমরা সুস্থ সুন্দরভাবে আপনাদের মাঝে ফিরে আসতে পারি সেই প্রত্যাশা। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।